দেখতে কিন্তু খুব লাক্সারিয়াস, কালারটাও কিন্তু navy blue colour, Honda Civics. লুকটা দেখেন, একটা জিনিস কি গাড়ি কিনলে কিন্তু হবে না, গাড়ি কিছু বোঝার ব্যাপার স্যাপার আছে, কতটা ফ্রেশ। এবং কি এই সাইডটা দেখাই আমি আপনাকে কতটা ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং কি ভিতরের প্রত্যেকটা ডোর প্যাডের ইয়ারগুলো মকমলটা দেখেন। এটা হলো কি গাড়ির, এটা বলা যায় যে গাড়িটা কতটুকু রাব ইউজ হয়েছে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো জাপানি গাড়ি, হোন্ডা ব্র্যান্ডের, আপনার 2004 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 15 সিসির গাড়ি, Honda Civics, এবং খুবই জনপ্রিয় গাড়ি, সিসিও 1500, দেখতেও কিন্তু খুব লাক্সারিয়াস, কালারটাও কিন্তু নেভি ব্লু কালার, অসাধারণ একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, এবং কি টায়ারের সাপোর্টটাও কিন্তু খুবই ভালো পাবে, এবং কি কালারটাও কিন্তু খুব সুন্দর, সামনের গ্লাসও অরিজিনাল আছে।
Honda Civic, খুবই জনপ্রিয় একটা গাড়ি এবং সিসিও 1500।
আমরা ভিতরটা একটু দেখাই, ভিতরটাও কিন্তু
আচ্ছা, আমরা ভিতরটা ওই পাশ থেকে দেখাবো, তার আগে একটু এক্সটেরিয়র লুকটা দেখাই দেই।
হ্যাঁ
গাড়ির কন্ডিশনটা কেমন আছে ওভারঅল সবকিছু মিলে ভাইয়া?
কন্ডিশনটা খুব ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, গিয়ার কন্ডিশনও ভালো আছে, এবং কি টায়ার কন্ডিশনও ভালো আছে। চারটা টায়ারই কিন্তু একদম ফ্রেশ, অ্যালোরিং, নতুন অ্যালোরিং, হ্যাঁ, এবং কি ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, কেননা big size Android player আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, বিগ সাইজের একটা Android player.
ভিতরের লুকটা দেখেন, একটা জিনিস কি গাড়ি কিনলে কিন্তু হবে না, গাড়ি কিছু বোঝার ব্যাপার স্যাপার আছে, কতটা ফ্রেশ। এবং কি এই সাইডটা দেখাই আমি আপনাকে কতটা ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং কি ভিতরের প্রত্যেকটা ডোর প্যাডের ইয়ারগুলো মকমলটা দেখেন। এটা হলো কি গাড়ির, এটা বলা যায় যে গাড়িটা কতটুকু রাব ইউজ হয়েছে, এটার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
এবং কি আপনার আমরা প্রত্যেকটা ডোরের এই যে বেবি লক, বাচ্চারা দেখা গেল যে ভিতর থেকে লক খুলতে পারবে না, বেবি লক করে দিলে বাচ্চারা খুলতে পারবে না, তাই ভিতর থেকে অনেক সময় লকটা খুলে ফেলে রানিংয়ের উপরে, গাড়ি 180 স্পিডে কিন্তু বাচ্চা ঠাস করে মানে খুলে ফেলে।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা অনেক সময় দেখা গেছে এই লকটা টান দেয়, খুলে ফেলে।
সিস্টেম এটা খুবই সুন্দর, সুন্দর একটা সিস্টেম, এবং কি ভিতরের ইয়েটা কিন্তু স্পেসটা সুন্দর, এবং কি প্রচুর স্পেস, এবং কি সিট কভার লাগানো আছে, খুবই সুন্দর একটা গাড়ি। আমরা ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, পিছনে গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, 27 সিরিয়াল, সিরিয়ালটাও কিন্তু খুবই সুন্দর।
খুবই ভালো, মানে চারের গাড়ি, 27 সিরিয়াল, রেজিস্ট্রেশন একটা 2010-এ।
আমি একটু ব্যাকলাইটটা খুলে একটু দেখাই, 27 সিরিয়াল,
আমরা একটু গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দেই, সরি ব্যাকডালাটা একটু খুলে দেখাই দিই। তেলের গাড়ি ভাই,
তেলের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি। আপনার ফ্রেশ বলতে কি একটা জিনিস ফ্রেশকে ফ্রেশ বলা যায়, আর ফ্রেশকে আনফ্রেশ বলা যায় না, আনফ্রেশকে ফ্রেশ বলা যায় না। খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, অরিজিনাল, যা আছে সবই অরিজিনাল, শুরু থেকে তেলেই চলছে, শুরু থেকে তেলেই চলছে।
দেখি শুরু থেকেই তেলেই চলছে ভাই।
এবং কি প্রত্যেকটা জয়েন্টগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, কোনো ধরনের হিটিং ইস্যু নাই, যে নিবে আরামে চালাবে।
আবার পিছনে দুই পাশে আবার সুন্দর বডি কিট করা আছে।
পিছনের দুই পাশে সুন্দর বডি কিট করা আছে, সামনেও আছে বডি কিট করা। প্রত্যেকটা ডোর প্যাডগুলা, প্রত্যেকটা জয়েন্টগুলো 100% জেনুইন, হ্যাঁ, এবং কি প্রত্যেকটা ডোরের সুইচগুলো অ্যাক্টিভ, হ্যান্ডেলগুলো সুন্দর, হ্যাঁ all option auto, CC 1500।
আবার এটা কিন্তু আপনার all option auto, CC 1500।
এসির কন্ডিশন কেমন আছে ভাইয়া?
এসির কন্ডিশন 100%, 100% ওকে। এসির কন্ডিশন,
আর চারোটা টায়ারে আপনারা ফ্রেশ পেয়ে যাবেন। I mean আপনারা এই কন্ডিশনে পাবেন চারোটা টায়ার।
চারটা টায়ার, চারটা রিং, অ্যালো রিং, এটা নতুন লাগানো হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন।
হলো হোন্ডা সিভিকের ইঞ্জিন।
এবং কি আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন যেটা হচ্ছে ফ্রেশ গাড়িকে ফ্রেশ বলতে হবে, কেননা এই সমস্ত গাড়িগুলা হোন্ডা সিভিক্স বা হোন্ডা ভিতরে হোন্ডা কোম্পানির যে সমস্ত গাড়িগুলো ফ্রেশ না হলে চলে না। আপনার একটা জিনিস দেখেন, ভিতরে স্টার্টিং বক্সের যে ইয়েটা, প্যাডেলটা দেখেন, এই প্যাডটা আমার হাতের যেখানে রাখা আর যে এটা কিন্তু আপনার জুম করে দেখেন, এখন পর্যন্ত রিকন্ডিশন যে ভাবটা ওটাই কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা
আর স্টার্টিংটা কিন্তু আপনার ইলেকট্রিক স্টার্টিং, এটা কিন্তু নো পাওয়ার, ঠিক আছে, ইলেকট্রিক, অনলি ইলেকট্রিক স্টার্টিং। যেমন এক্স করোলা জি করোলার স্টার্টিংটা যেরকম ইলেকট্রিক, এটাই কিন্তু সেম ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা
এবং কি ভিতরের যেই কন্ডিশনটা দেখেন, এই যে ধর প্যাডগুলো দেখেন, এখনও জাপানি কন্ডিশন, একবার জাপানের থেকে যেরকম আসছে ঠিক সেম ওরকম আছে। মার্সেলগুলো একদম অ্যাক্টিভ, সব কিছু প্রত্যেকটা মাউন্টিং একদম 100% মাউন্টিং, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে যা আছে সব জেনুইন আছে। যে ভদ্রলোক চালাইতো উনি একজন শিল্পপতি, ওনার এরকম দু চারটা গাড়ি পড়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাইয়া।
মডেল হলো 2004-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 2010-এ, 27 সিরিয়াল, মিরপুর BRT number.
আর তবে আমি আশা করবো প্রাইসটা একটু সীমিত দেবেন যাতে সবার নাগালের মধ্যেই থাকে ভাইয়া।
হ্যাঁ, প্রাইসটা সীমিত দিব, প্রাইসটা সীমিত দিব কমের ভিতরে, 9,50,000 টাকা এটা আমাদের শোরুমের আস্কিন, আসলে আরও আমরা 9,50,000 টাকা আসলে আরও আমরা কমায় রাখবো।
9,50,000। আচ্ছা ধন্যবাদ। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।